আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, animals pro twenty four এই মুহূর্তে আপনাদের সামনে আলোচনা করবে যে আমরা গৃহপালিত যে প্রাণীগুলা পুষে থাকি তার ভিতরে উল্লেখযোগ্য হচ্ছে গরু, ছাগল, হাঁস, মুরগি, ভেড়া। অনেক অনেক ক্ষেত্রে অনেকে মহিষ পালন করে থাকেন, তবে একটি রেয়ার বিষয়। তো এগুলার ভিতরে সবচাইতে সহজলভ্য এবং সবচাইতে লাভজনক কোনটাতে বেশি সেটা নিয়ে আলোচনা করব। তো থাম থাম্বনেল দেখে হয়তোবা বুঝেই গেছেন যে আমি সেখানে ভেড়া পালনের ক্ষেত্রে আপনাদেরকে আমি উৎসাহিত করছি। বন্ধুরা, animals pro twenty four শুধু এমনি এমনিই আপনাদের ভেড়া পালনের ক্ষেত্রে উৎসাহ করে না, বরং ভেড়া পালনের ক্ষেত্রে যে দশটি সুবিধা পাওয়া যায় সে দশটি সুবিধাই আপনাদের সামনে এই মুহূর্তে আমি আলোচনা করব। তো বন্ধুরা, আমি আপনাদের কাছে আমি আশা করি যে আপনারা আগে দশটি বিষয় আগে শুনুন, তারপরে অন্যগুলোর সাথে কম্বিনেশন করুন এবং অন্য প্রাণীর সাথে আপনি মিলান যে আসলে অন্যান্য প্রাণী পালন করার ক্ষেত্রে এই দশটি সুবিধা পাওয়া যায় কি না, বা আমি যে কথাটি বলছি সেগুলো মিল পাওয়া যায় কি না। তো বন্ধুরা, আপনাদের মূল্যবান সময় আর নষ্ট করব না। তো এখন আমি আপনাদেরকে ভেড়া পালনের ক্ষেত্রে যে দশটি সুবিধা, সে সুবিধাটুকু দশটি পয়েন্ট আমি আপনাদের সামনে আলোচনা করি। বন্ধুরা, নাম্বার এক যে বিষয়টি রয়েছে, কম খরচে শুরু করা যায়। হ্যাঁ বন্ধুরা, ভেড়া পালনের জন্য প্রাথমিক বিনিয়োগ কম, ছোট পরিসরে শুরু করা যায়। তো আপনারা ভেড়ার দাম একটু নিজেদের ভিতরে কন্ট্রোলের ভিতরে থাকে, যে আপনারা অল্প পুঁজি দিয়ে হলেও শুরু করতে পারবেন। নাম্বার দুই, কম জায়গায় পালন সম্ভব। আপনারা সবাই জানেন যে ভেড়া একটি দলবদ্ধ প্রাণী, এরা দল বেঁধে থাকতে পছন্দ করে। সেজন্যে গরু বা ছাগলের তুলনায় ভেড়া ছোট হয়, অল্প জায়গায় অনেক ভেড়া পালন করা যায়। এক্ষেত্রে ছোট প্রাণী গরুর চাইতে, আবার অন্য দিক দিয়ে হচ্ছে যে ভেড়া দল বেঁধে থাকতে পছন্দ করে, যার কারণে তাদের অল্প জায়গা হলেই গুটি সুটি হয়ে সেখানে তারা শুয়ে থাকতে পারে এবং খাবার তালিকায় দেখা যায় খাবার গেলে সেখানেও তারা সবাই মিলে ঝিলে খাবারটা খায়। নাম্বার তিন, নিম্নমানের ঘাসেও খাওয়ানো যায়। ভেড়া সহজেই ঘাস, আগাছা ও কম পুষ্টিকর খাবার খেতে পারে, যা খাদ্য খরচ কমায়। আপনারা অনেকেই দেখে থাকবেন যে ভেড়া সাধারণত আপনার আশেপাশে যে নিম্নমানের ঘাস আছে, গোবরযুক্ত ঘাস বলেন, ডোবার ঘাস বলেন, পানিযুক্ত ঘাস বলেন, সে আগাছা ঘাস বলেন, যে কোনো ঘাসই ভেড়া খুব সহজেই খেতে পারে এবং সেটা হজমও করতে পারে। আর ভেড়া এজন্যই সবচাইতে সহজলভ্য প্রাণী বলা হয়, যে এটাকে পালন করা সবচাইতে সহজ, কারণ আপনি যেখানকার সেখানকার ঘাসই খাওয়াতে পারতেছেন। নাম্বার চার, মাংসের ভালো চাহিদা। ভেড়ার মাংস মটন সুস্বাদু পুষ্টিকর হয়, বাজারে চাহিদা বেশি। তো আপনারা সবাই জানেন, যারা একবার ভেড়ার মাংস খেয়েছেন, যে ভেড়ার মাংস একটি নরম তুলতুলে হয়ে থাকে। তো ভেড়ার মাংসে একটু আপনারা সবাই জানেন যে ছাগলের মাংসে সামান্য একটু দুর্গন্ধ আছে, কিন্তু ভেড়ার মাংসে আমি সেরকমটা দুর্গন্ধ পাইনি। তাছাড়াও বিশ্ববাজারে ভেড়ার মাংসের চাহিদা সব অনেক আছে। পাঁচ নম্বরে যে বিষয়টি, উলের উৎপাদন। অনেক জাতের ভেড়া থেকে উন্নত মানের উল পাওয়া যায় যা অতিরিক্ত আয় আনে। তো বন্ধুরা, উল বলতে এখানে ভেড়ার পশমকে বোঝানো হয়েছে। তো আপনারা সবাই জানেন যে ভেড়া এমন একটি প্রাণী যে ভেড়ার শরীর থেকে পশম কেটে দিলে সে পশম আবারও হয়। তো এভাবে বিভিন্ন জাতের ভেড়া আছে যেগুলা থেকে সবচাইতে বেশি বেশি পশম সংগ্রহ করা যায়। আপনারা চাইলে সে ভেড়াও পালন করতে পারবেন। তো সে ভেড়ার জাত আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সে ভিডিওগুলো দেখে নিতে পারেন যে কোন কোন ভেড়ার পশম সবচাইতে বেশি হয়। তো সে ভেড়াটি যদি আপনি পালন করেন দুদিক থেকে লাভবান হতে পারবেন, একটি হচ্ছে মাংস উৎপাদন আর একটি হচ্ছে পশম উৎপাদন। ছয় নম্বরে দ্রুত বংশবৃদ্ধি। ভেড়া বছরে সাধারণত দুইবার বাচ্চা দেয় এবং একসাথে একাধিক বাচ্চা দেয়, ফলে সংখ্যা দ্রুত বাড়ে। আপনারা যারা ভেড়া পালন অলরেডি করতেছেন বা আপনার আশেপাশে কেউ করতেছে বা ভেড়া খামার কেউ করতেছে, তাদের কাছে আপনারা জানতে পারবেন বা দেখতে পারতেছেন যে ভেড়া কিন্তু একসাথে অনেকগুলা বাচ্চা প্রসব করে থাকে, তিনটি চারটি, সর্বনিম্ন মনে হয় তিনটি দিয়ে থাকে, তিনটি চারটি পাঁচটি, যার কারণে এটার বংশবৃদ্ধি খুব দ্রুত হয়। সাত নম্বরে যে বিষয়টি রয়েছে, রোগবালাই কম। ভেড়া তুলনামূলকভাবে রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন এবং কম অসুস্থ হয়। তো ভেড়ার এইটা আরেকটি সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় যে ভেড়ার রোগবালাই খুবই কম হয়ে থাকে। এত ঝড় বৃষ্টি রোদে পড়ে তারপরেও তাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেশি, যে কারণে দেখা যাচ্ছে যে তাদের রোগবালাই কম হয়। নাম্বার আট, সহজ ব্যবস্থাপনা। ভেড়া পালন খুব বেশি শ্রম ও জটিলতা ছাড়াই পরিচালনা করা যায়। তো ভেড়া যেহেতু দলবদ্ধভাবে বসবাস করতে পছন্দ করে বা একসাথেই থাকে, তো আপনি দশ বারোটা বা পনেরোটা ভেড়া একসাথেই আপনি চড়াতে পারবেন। একা একজনই সবগুলো ভেড়া মাঠে নিতে পারবেন, মাঠ থেকে নিয়ে আসতে পারবেন। যেহেতু ছোট প্রাণী, সেটাকে কন্ট্রোল করাও সবচেয়ে সুবিধা। আর যেহেতু দলবদ্ধ প্রাণী, একটি বড় ভেড়া যদি দলনেতা হিসাবে থাকে তো তার পিছিয়ে পিছিয়ে সবগুলাই যায়। তো এজন্যে এর ব্যবস্থাপনা খুবই সহজ। নাম্বার নয়, সার ও জৈব পচন উপকরণ সরবরাহ করে। ভেড়ার গোবর ভালো মানের জৈব সার হিসেবে ব্যবহৃত হয়। তো বন্ধুরা, নয় নম্বরে সেটা আরও সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় যে যেমনটি আমরা গরুর গোবরকে জৈব সার হিসেবে ব্যবহার করে থাকি, তেমনিভাবে ভেড়ার গোবরকেও আমরা জৈব সার হিসেবে ব্যবহার করতে পারবো। সেটা খুব উন্নত মানের জৈব সার হিসেবে ব্যবহৃত হয়। দশ নম্বরে রপ্তানি সম্ভাবনা। ভেড়ার মাংস ও উল বিদেশে রপ্তানি করে বৈদেশিক মুদ্রা আয় করা যায়। তো বন্ধুরা, আসলে ভেড়াটা আসলে কোনো খেলনা বিষয় নয়, আপনারা অনেকে অবহেলা করে থাকেন, তো এটা কোনো অবহেলার বিষয় নয়। তো ভেড়া পালন করে ভেড়ার মাংস বা ভেড়ার পশম আপনি বাহিরেও রপ্তানি করতে পারবেন, তো এটারও কিন্তু সুযোগ রয়েছে। তো আপনি যদি বিশাল আকারে খামার করে থাকেন তো আসলে সেখান থেকে অনেক ভেড়ার মাংস বা পশম আপনি বিদেশেও রপ্তানি করতে পারবেন। আর যারা দুই একটি বা দশ বারোটি পালন করেন তারা তো আর অতটুকু অত দূর পর্যন্ত যাবেন না বিদেশে রপ্তানিতে। বিদেশে রপ্তানি হ্যাঁ আপনারাও করতে পারবেন এক সময়, যখন এটার বিষয়ে আপনারা ঘাটাঘাটি করবেন বা রপ্তানি মুখী যে সংস্থাগুলো আছে সেগুলোর সাথে যোগাযোগ করে আপনারা রপ্তানি করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে ভেড়া সম্পর্কে। তো আপনারা কেউ চাইলে ভেড়া পালন করতে পারেন এবং ভেড়া পালন যে সবচাইতে সহজলভ্য বা কেন পালন করবেন তার দশটি পয়েন্ট আমি আপনাদের সামনে আলোচনা করলাম। তো আশা করি আলোচনাটি আপনারা বুঝতে পারছেন। তো এ পর্যন্ত যারা ভিডিওটি দেখলেন ধৈর্য সহকারে, তো তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আমি বলছি যে আপনার যদি এরকম আরও পরামর্শ দরকার হয় তো আপনারা অবশ্যই animals pro twenty four চ্যানেলের পাশেই থাকবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।